কাঁকড়াগুলো তো সেই বড় বড়। এই
12টা বাজে গেছে।
একটা উড়ে খাই।
এটা খাও খাও, দেই তো, খাও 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 খাও। এই দেখি কেমন কেমন মজা কেমন।
দাঁড়া দাঁড়া।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এদিকে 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 এদিকে।
চিংড়ি মাছ ভাই, সমুদ্রের চিংড়ি মাছ।
কেমন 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 এ কেমন লাগতেছে?
এই যে কি করতে জোয়ারগুলো দেখো কি।
কষ্ট ওই যে ছোট ভাই আছে।
তুমি বলো, তুমি কিছু বলো।
আমার ওস্তাদ যা কইছে তাই আমি 100 100।
কি 100 100 বলো? তুমি যে আজকে কাঁকড়াগুলো কাটতেছো, ঠিক আছে, তোমার অনুভূতি কি?
অনুভূতি খায়া বুঝতে হইব।
হ্যাঁ, অনুভূতি খাইয়ে বুঝবা। মানে এখন তো কাটতেছো, এটা অনুভূতি কেমন?
একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে।
ঠান্ডা লাগতেছে, তোমার ভালো লাগতেছে? তুমি যে নোয়াখালী আসছো, আইসা হচ্ছে কাঁকড়াগুলো কি করলে? তুমি যে নোয়াখালী আসো, ঠিক আছে, আসে যে কাঁকড়াগুলো ধরলো আজকে নাকি, ধরে এখন কাটতাছো নাকি, এখন তোমার অনুভূতি কিরকম বলো? ভালো লাগতেছে?
ভালো লাগতেছে ইনশাআল্লাহ।
খুব ভালো লাগতেছে।
এই যে তুমি
এই যে এটা দেখো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাথাগুলো ব্যথা হয়ে মাথায় যে পানিটা দেখতেছো, এটা কিন্তু জুসি একটা ভাব
এই দেখো।
আচ্ছা
দেখছি আমি জানি।
এদিকে কাটা লাগে না, এই যে।
এই যে তুমি বলো, এই যে কি বলো?
ভাই ইয়া লাগবে তো।
আমি বলি শোনো, এই শোনো,
খাওয়া যায়। কাঁচা রক্ত খাওয়া যায়।
এই
কনফার্ম।
এই শোনো তুমি যে নোয়াখালী আসো, ঠিক আছে, আসে যে কাঁকড়া ধরলা নাকি, ধরে এগুলো এখন কাটতেছো নাকি, এগুলো যখন খাবে, খাওয়ার পর তোমার অনুভূতি কিরকম হবে?
ভাইয়া বলো।
খারাপ হবে।
ওয়াও,
কিভাবে অনুভূতি হবে? হ্যাঁ, নাইস।
এই আঙ্কেলটা বেশি কাঁচি খেতে পছন্দ করে, তাই আজকে কাঁকড়ার কাঁচি বানাবে।
তাই নাকি?
হ্যাঁ, কাঁচা।
Yummy yummy.
Yummy yummy. ও আচ্ছা, আর আমি এখানে আছি।
কে খাবা কাঁকড়া?
এই যে আমি এখানে আছি। ও মাই গড।
এটা আমরা এইভাবে ফ্রাই
আপনার খাবেন কাঁকড়া? আমি একটু দেখাই দিই।
আমরা দুজন একসাথে খাবো।
সঞ্জিত, ইয়েস।
কাঁকড়ার মাংস সেই।
কাঁকড়া মাংস সেই। ওয়াও। আর এই কে? আর সাফির। আর এই কি ইফতি? আর এই কি ইফাজ?
ইফতি খাবে না।
এই ইফতি খাবে না।
ইফাজ খাবে, ইফাজ ভালো।
হ্যাঁ, ইফাজ ভালো।
হ্যাঁ ঠিক আছে।
কি পাচ্ছ কাঁকড়া? কাঁকড়া পাচ্ছ না?
আমারটা ইয়েরে দিবা, সঞ্জয় দিবা।
আমি দিয়ে দেবো।
নাই, আর কাঁকড়া নাই।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো আছে। তো এখন এটা ফ্রাই করা হবে না একটু পরে? দুইটা আছে না? হ্যাঁ, ইয়েস।
এই তো বাকি।
সুন্দর করে দাও, সুন্দর করে দাও। দেওয়ার জন্য এই হচ্ছে, যদি খাওয়ার সময় কিছু পাই না, ঠিক আছে? হ্যাঁ, এই তো, ওকে, দিলাম দিলাম।
500 টাকা খুলে দিই, একটু ভিডিও করেন। খোকা দাও। আচ্ছা বলো, একটা নতুন দাদা দেই।
দাদা বলো।
ঠিক আছে।
দাদা বলো।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ বলো।
পরে ভিডিও নাও ভাই।
হ্যাঁ বলো দাদা, বলো।
বলো।
দাদা বলতে পারতেছে না।
আচ্ছা বলো।
হ্যাঁ।
হ্যাঁ এদিকে আসো।
হ্যাঁ বলো।
সঞ্জিত, কোন দাদাটা দেবো?
এখানে অনেক বই।
না না, বইয়ের থেকে না, সঞ্জিতকে অন্য দাদা দেবো।
এখন কি লবণ দিবে নাকি?
ইয়েস।
আবির আঙ্কেল।
লবণ দাও।
ওই আবির আঙ্কেল।
লবণ দেওয়া হচ্ছে। বলো বলো।
বলো কোন ড্রাইভার?
লবণ অল্প দিও, লবণ অল্প দিও।
ঢিলা করে আবার ছেড়ে দেয়।
আরো দে, আরো দে। কি এই এই ইয়া ইয়া এই ইয়া ইয়া সেকাই গো ইয়া।
আরে এটা বুঝেন না আপনি, এটা কি?
আরে ইয়া, দেখো।
এটা যে দিয়েছে এটাই ভাই করে করে হলুদ দেন না।
এ কই কই হলুদ কই কই গেল মশলা দেখতো না কি কি মশলা দেয় এটা কি আদা আদা
আদা রসুন
আদা ওই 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 দেন ওই দেন ওই
এই রসুন
আরে এত কিছু দেন না এই সরিষা এটা কি
আরে ওই দেন দেন সরিষা সরিষা একটু দেন।
দেন
না না সরিষা দেন না
জিরা জিরা জাত মরিচ জাত মরিচ আর জিরা
জিরা দেন দেন আপনি হলুদ মরিচ দেন
একটু দিলে
দাঁড়া হলুদ মরিচ
এ এত না
আদি
হইছে মরিচ মরিচ মরিচ
হলুদ মরিচ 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 দেওয়া হচ্ছে মরিচ অল্প জাল জাল দিয়ে দাও আর লবণ লবণ দিছে না যাও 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 বাইরে
লবণ দিছি লবণ লবণ দিছি লবণ দিছি
বাইরে আসো বাইরে আসো
যা যা
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
বাইরে বুঝি
কাঁচা খাইলে
দে লারা জিনিস আরা
দাঁড়া দাঁড়া আস্তে আস্তে একটু দেখাও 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 দেখে দেখে দেখাও
সেই স্বাদ এত স্বাদ কেন
দেখি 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 এ সল্ট বি সল্ট
এটা কি দিলে আরে না দিও না আর দিছি তো দিও না দিও না
পাইতেছি দেই
এটা কি করবা
এটা দিয়ে ইয়া করবে উপর ঢাকবে না
জেলে বসাই দিবি
আগে আগে হ্যাঁ বসাই দেবো তেল দিব তেল দিব আর ওইদিকে তেল আনমু তারপরে তারপর
তেল একটু লাগবে বাবুরে ইগে কালাকা এই একটু কয়লা নিয়ে আসো একটু কয়লা নিয়ে আসো ভাই একটু কয়লা নিয়ে আসো ভাই এটা বীজ আর ভাই এটা দিয়েন না ভাই
আগুন আছে আগুন আছে
আমি আনছি এডি তো কি
ঠিক না
এ পলিথিন দেন
কস কি আবির
ইভা তুমি উঠো ইভা এই যে বাবির হ্যাঁ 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 কি কেন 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 খেতেন না
এটা আমাদের ইতালিয়ান পিৎজা লাইন আপ
ও ইয়ামি অস্থির
গিয়ার আছে না অটো
সেই গিয়া
এর মধ্যে যে ব্যাগ আর সামনে
ও বাবুর্চিগুলো সেই বাবুর্চিগুলো বাবুর্চিগুলো দেখো এটা বাবুর্চিগুলো দেখো ইয়ামি ইয়ামি বাবুর্চি
ইতালিয়ান শেফের টুপি নাই কত ভাই এই টুপি এই এনে দেন আমি লারা দেই এই যে লারা দে লারা চিনি ছাড়া
ও দে লারা চিনি ছাড়া বাবুর্চি রে
ভাই
কালারটা কিন্তু সেই
কেউ খাইবো না আমরা তিন
এটা খাও খাও দেই তো খাও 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 দেখি কেমন কেমন মজা কেমন
দাঁড়া দাঁড়া
না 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 এদিকে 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 কেমন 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 এ কেমন লাগতেছে সেই স্বাদ এত স্বাদ কে
চিংড়ি মাছ ভাই সমুদ্রের চিংড়ি মাছ সেই স্বাদ
ওই মজা হইছে তো
সেই মজা না
ভাই পুরো চিংড়ি মাছ ভাই
একদম চিংড়ি মাছ না ও তুমি কেমন খেলে ভাই আরে আরে
যে খাইবো না কাকড়া ভাজা
সে মিস করবে সে সব মিস
হয়ে গেছে হয়ে গেছে উড়ে উড়ে
এই ওই ওই পুড়ে যাবে এই পুড়ে যাচ্ছে রে পুড়ে যাচ্ছে আরে পুড়ে যাচ্ছে রে ভাই এই পুড়ে যাচ্ছে কিন্তু
উড়ে দাও আচ্ছা খালি
উড়াও উড়াও আরে উড়াও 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 হ্যাঁ ওই দেখো কেমন করে মুদে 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 আকড়া আকড়া আ কাকড়া
এই যে দেখেন
পরনটা জুড়াই যাইতাছে না?
মা
আবিরে টেস্ট করতেছে।
এই জিনিস পড়ে না।
খায়া দেখো। দাঁড়া দাঁড়া, গরম।
গরম। আরে চুলা বিয়ান বন্ধ এখানে।
এই করে উড়াও, করে উড়াও, করে উড়াও, করে উড়াও। তুমি খাচ্ছ কেন?
পরে আমি মুশকিল
দাঁড়াও। ও ইয়াম্মি ইয়াম্মি কাকড়া।
মজা হয়েছে।
মজা হয়েছে সালমান?
হ্যাঁ।
সত্যি মজা হয়েছে? খাইছো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি তো খাই।
একটা খাও।
হুম, দাঁড়াও দাঁড়াও
আরেকটা খেয়ে, আরেকটা খাইলাম।
দাঁড়াও, আমি এটা খাই, আমি এটা খাই। কেমন মজা রে। ও খাও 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 খাও। দেই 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 দেই, কেমন লাগছে দিদি?
বাড়িতে তো দোষটা।
ভালো লাগছে। ও ওটা দাঁড়া, ছাড়ো দিদি। ও ইয়ামি,
কে কে খাইবা খাও।
ভালো লাগে দিদি? ফারুক ভাই আনেন খান।
কি ভিডিও মোবাইল তো বন্ধ।
ভাই হুম, ভালো লাগছে, খান। হুম হুম,
এবার লাইটটা নিবে দাও।
না
লাস্টে নেবেন।
সেই মজা,
চিংড়ি চিংড়ি কুয়াকাটার।
ভালো না? ওরে আল্লাহ রে,
হ্যালো গাইস, কাঁকড়াটা সেই মজা।
সেই মজা হয়েছে কাকড়া, অনেক মজা হয়েছে না?